রেডি হয়েই বেরিয়ে পড়বো। আজকে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম আছে একসাথে, আর অনেক জায়গায় নেমন্তন্ন। ওগুলো ট্রলি দেখো, ওয়াও সো নাইস। হ্যাঁ,
নাইস স্টোরি।
এটা ডক্টরস কিট।
এটা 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 খারাপ, এইটা এটা খারাপ হয়ে গেল।
কোনটা? ও ভেঙে গেছে। হ্যাঁ,
এটা ঠিক করতে হবে।
ঠিক করতে হবে সুন্দর করে। ওই দেখো কুকিং করছে, দেখো কি রান্না হচ্ছে,
দেখিয়ে দে কি কি রান্না, দেখিয়ে দে কি কি রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে? ভাত। ও বাবা, এটা কি ডক্টর সেট?
হ্যাঁ,
ও মেকানিকটা খোলো,
গাড়ি এখানে একটু এই পাশে করলে ভালো হয়, এখানে গাড়িগুলো এই পাশে রাখতে পারতো।
মেকানিকটা খোলো, সেট করবে না? হ্যাঁ সেট করো, খোলো। ও ও বাবা, ওই দেখো দিদিরা কি সুন্দর কুকিং করছে।
এটা দেখে দেখে সাজিয়ে দাও, ঠিক আছে? এইটাতে আমি সাজিয়ে দেবো, তুমি সব সাজাতে পারবে, ঠিক আছে? তুমি এটা পারবে।
Are you happy or not? হ্যাঁ,
আমি বলবো Big bubble, big bubble, big bubble, choose your best friend. খোলা যায়
তারপরে আর কি হয়? ও আগে খাও।
টুলস।
আচ্ছা কেক আগে খেয়ে নাও, তারপরে খেলবে, ঠিক আছে?
এটা খেয়ে পানিতে
বানিয়ে দেবো, আগে খাও। ও এটা হচ্ছে কি বলো তো?
কার গ্যারাজ।
ও তাই তো, হ্যাঁ হ্যাঁ,
এটা কার গ্যারাজ। এটা কি কার গ্যারাজ? এটা ডল থাক, এটা ডল হাউস।
এটা ডল হাউস। বাবা কেকটা পড়ে যাবে।
এটা কিচেন, কিচেন।
হ্যাঁ কিচেন।
Cheers.
হুম, মেহেন্দির ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে আর দুই হাতে একদম ভরাট করে পরিয়েছে, দেখতে যেন খুবই ভাল লাগছে। তো আমরা এখানে সবাই মজা করছিলাম আর একটু পরে খাওয়া দাওয়া স্টার্ট হবে। এখানে হচ্ছে একজনের মেহেন্দি অনুষ্ঠান, আরেকজনের হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি। তো দুটো প্রোগ্রাম একসাথে ছিল, তো খুবই মজা হয়েছে। আর দেখো ওর দুটো হাতটার উপরেও কি সুন্দর করে মেহেন্দি পরিয়েছে। মেহেন্দিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়েও গেছে। মেহেন্দি পরলে লুকসটাই চেঞ্জ হয়ে যায়, কত সুন্দর লাগে যখন শুকিয়ে যায়, হাতগুলোর মধ্যে মেহেন্দির কালারটাও যেন ফুটে ওঠে। কিন্তু পরতে এতটা সময় লাগে যে কী বলবো, অনেকক্ষণ ধৈর্য নিয়ে বসতে হয়। এই ডিজাইনটা দেখো সিম্পলের মধ্যে খুবই সুন্দর করেছে আর খুবই মানে ফাস্ট ফাস্ট করেছে। আমি মেহেন্দি করলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। দেখো এখানে ম্যাওটা কোথায় বসে আছে, ওরে বাবা! আর বিনায়ক তো ম্যাওটাকে নিয়ে খেলছিল, বলছিল মা আমি ওকে ধরবো কি না। তো এই বাড়িতে অনেকগুলো অ্যানিমালস আছে, মানে কুকুর বেড়াল সব কিছুই আছে।
হ্যাঁ,
এদিকে দেখো গরম গরম ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, আর চিলি চিকেন ফ্রাইড রাইসটাও কিন্তু একদম মারাত্মক হয়েছে, আর চিলি চিকেনটাও মানে খুবই সফট হয়েছে, খুবই ভালো হয়েছে সিম্পলের মধ্যে। তো আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। আর অনেকটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে ফেলেছি। আর তার সাথে ছিল একটুখানি স্যালাড, শসা পেঁয়াজ। শসা পেঁয়াজ দিলেই বেশ খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু একা খেতে বসিনি, আমি বাচ্চাদের সাথে খেতে বসে পড়েছি।
দে। আর সাদিস টান দিস না বাবা।
এই দেখো নতুন বউ মানে মেহেন্দি করতে করতে একদম বিছানায় শুয়ে পড়েছে, সে আর পারছে না, মানে এতটা সময় লেগেছে। সবাইকেই বাড়িতে ফিরতে হবে, এই জন্য সবাই তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। পরের দিন আরেকটা নেমন্তন্ন ছিল, সেখানে বিয়ের নেমন্তন্ন, তো বউ ভাতের। তো সেখানে আমি সেজে গুজে চলে গেছিলাম, আর এতটা রাত হয়েছিল বলে তাড়াতাড়ি পরে একেবারে খাবারের উপর হামলে পড়েছে। আর এখানে বাফেট সিস্টেম ছিল বলে প্রথমে একটুখানি স্ন্যাক্স নিয়েছিলাম, চিকেন পাকোড়া, অনেক আইটেম হয়েছিল, কিন্তু আমি বেশি আইটেম নিইনি। একটা কচুরি নিয়েছিলাম কড়াইশুটির, আর একটা হচ্ছে ফিশ কাটলেট। তো আমি অল্প একটু খেয়ে তারপরে ফেলে দিয়েছিলাম। আর আমি তারপরে এতগুলো মানে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, শুধু বিরিয়ানি খেয়েছি আর অন্য কোনো মিষ্টি কিচ্ছু খাইনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।